নমস্কার মিত্রগণ, আজকে আমরা বেদ, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ এই চার ধরনের যে বৈদিক গ্রন্থগুলো আছে এগুলোর প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। আসলে এই চার ধরনের গ্রন্থ কেন প্রয়োজন হয় এবং কোন কোন সময়ে প্রয়োজন হয় সেটা আজকে বিস্তারিত আপনারা জানতে পারবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা সনাতন ধর্ম সম্পর্কে আরেকটু বেশি জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম বলি বেদ, যেটাকে সংহিতা অংশ বলা হয়, অর্থাৎ যেখানে সমস্ত বৈদিক মন্ত্র থাকে। অর্থাৎ এই বেদকে অপৌরুষীয় বলা হয়, অর্থাৎ কোনো নির্দিষ্ট ব্যক্তি বিশেষের দ্বারা এই বেদ লিখিত বা রচিত নয়। এখানে আপনাকে ঐশ্বরীয় বা ঐশী গ্রন্থ সম্পর্কে একটু ধারণা দিই। বেদ ঐশী গ্রন্থ, কারণ এটা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা এই যে বেদের যে জ্ঞান, সেই বেদের জ্ঞান কোনো নির্দিষ্ট ব্যক্তির থেকে আসেনি। এই বেদের জ্ঞান বিশ্ব ব্রহ্মাণ্ডে আগে থেকেই ছিল। ঋষিরা, যেই ঋষি আমাদের মন্ত্রদ্রষ্টা, সেই ঋষিরা আমাদের এই বেদের জ্ঞানগুলোকে জাস্ট কালেক্ট করেছে। যেমন সমুদ্র জল ঋষিরা রচনা করেনি, কিন্তু আমরা যদি সমুদ্র থেকে বালতির মধ্যে বা হাতের মধ্যে করে জল নিয়ে আসি, সেটা আমাদের তৈরি নয়, তবে সেটা আমরা সংগ্রহ করে রাখলাম। এভাবেই বিশ্বব্রহ্মাণ্ডের মধ্যে এই বেদের জ্ঞান আগে থেকেই ছিল, ঋষিরা শুধুমাত্র সেই বেদের মন্ত্রদ্রষ্টা মাত্র। এভাবেই বেদ ঐশী, অর্থাৎ বেদের জ্ঞান কোনো মনুষ্য দ্বারা সৃষ্টি বা রচিত নয়। দেখতে পারবেন যে কোন মন্ত্রদ্রষ্টা ঋষি এই বেদটা রচনা করেছেন। এখানে আপনারা একটা প্রমাণ দেখাচ্ছি আপনাকে। এখানে আমি আপনাদের দেখাচ্ছি বেদের মধ্যে কিভাবে দেওয়া আছে। বেদের মন্ত্রদ্রষ্টা হচ্ছে ঋষি। এই যে প্রথমে দেখুন এখানে ঋষির কথাটা আছে আপনাকে। তারপরে আছে ঋষি, ঋষি অর্থাৎ যেই ঋষি এখানে মন্ত্রদ্রষ্টা আছে। তারপরে এখানে দেবতা, অর্থাৎ এই মন্ত্রের মধ্যে কোন দেবতাকে আমরা আহ্বান করতেছি এটা। তারপরে উল্লেখ আছে ছন্দ। তারপরে এখানে হচ্ছে স্বর, অর্থাৎ কোন স্বরে এই বেদের মন্ত্রটা উচ্চারিত হবে, কোন ছন্দে বেদের মন্ত্রগুলো ছন্দ আকারে পড়তে হবে, এই সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু এখানে দেওয়া থাকে। প্রতিটা বেদের মধ্যে আপনি এই ইনফরমেশনগুলো পাবেন। তো এখানে এই জন্যই বেদের মন্ত্রদ্রষ্টা ঋষিরা এই বেদের মন্ত্রকে দর্শন করেছেন, অর্থাৎ তারা ধ্যানের মাধ্যমে ঈশ্বর প্রদত্ত এই জ্ঞান পেয়েছেন। এই জন্য বেদকে অপৌরুষীয় বলা হয়। বেদ কখন পড়া উচিত, বা বেদ আসলে আমাদের বয়স স্ট্রাকচারে, যেমন ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস, এই জীবনের চার যেই ধাপ, এই জীবনের চার ধাপ অনুসারে আমাদের এই বেদগুলো চার ধাপ অনুসারে চার ধরনের গ্রন্থ আমরা পড়ে থাকি। যেমন ব্রহ্মচর্যকালীন সময় আমরা বেদ অধ্যয়ন করি, অর্থাৎ যেই উপনয়ন সংস্কারের পরেই আমরা বেদ অধ্যয়ন শুরু করে দিই। বেদ হচ্ছে প্রথম হচ্ছে আমাদের পড়ার যে বিষয়।
পরবর্তীতে আসে হচ্ছে ব্রাহ্মণ গ্রন্থ। এই ব্রাহ্মণ গ্রন্থ আমাদের কখন কাজে লাগে জানেন? যখন আমরা গার্হস্থ্য জীবনে প্রবেশ করি, তখন আমাদের জীবনের সাংসারিক কর্মকাণ্ড যেগুলো আছে, অর্থাৎ যেগুলো যজ্ঞ বা অন্যান্য বিষয়গুলো থাকে আমাদের, সেই বিষয়গুলো কিভাবে করতে হবে, সংস্কারগুলো কিভাবে করা উচিত, তো এই সমস্ত কিছু নিয়েই ব্রাহ্মণ গ্রন্থ। 25 বছরের পরে, অর্থাৎ ব্রহ্মচর্য জীবনের পরে ব্যবহৃত গ্রন্থ, ঠিক আছে। তৃতীয় ধাপে আসে আমাদের হচ্ছে আরণ্যক, অর্থাৎ আমরা যখন বানপ্রস্থ আশ্রমে যাব তখন আমাদের আরণ্যক গ্রন্থ আসে। এমনটা নয় যে আমরা সমস্ত গ্রন্থ আমাদের ব্রহ্মচর্য জীবনেই পালন করব বা ব্রহ্মচর্য, এখানে আমাদের জীবনের প্রতিটি ধাপে ধাপে আমাদের বিভিন্ন গ্রন্থকে পালন করার নির্দেশ দেওয়া হয়েছে। যেমন আরণ্য গ্রন্থ আমরা বনের মধ্যে কিভাবে বসবাস করব, কিভাবে ঈশ্বরের স্তুতি ধ্যান করব, বা এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে বা বৈরাগ্যের যে একটা বেসিক ধারণা, এগুলো আমরা আরণ্য গ্রন্থ থেকে পাই। পরবর্তীতে আসে উপনিষদ, অর্থাৎ যখন আমরা বানপ্রস্থ আশ্রম থেকে বেরিয়ে আমরা সন্ন্যাস আশ্রমে প্রবেশ করব, তখন আমাদের এই উপনিষদ, অর্থাৎ সেই পরম সত্যকে খোঁজার উপনিষদ। পরম সত্যকে খোঁজার উপনিষদ কিভাবে? অর্থাৎ উপনিষদ আলটিমেট ট্রুথ, অর্থাৎ সমস্ত জীবনের মোহমায়া ছেড়ে দিয়ে, সমস্ত জীবনের মোহমায়া ছেড়ে দিয়ে পরম ব্রহ্মের ধ্যান সাধনা, মানে একদম সন্ন্যাস হওয়ার জন্য যা যা দরকার তা আমাদের এই উপনিষদের মধ্যে আছে। সবগুলো গ্রন্থকে আমাদের মিক্স করলে কখনো হবে না, আমাদের এগুলোর ব্যবহার বুঝতে হবে, কোন কোন জীবনের কোন কোন অংশে এই গ্রন্থগুলোর ব্যবহার আছে। আমরা আসলে না সবকিছু গুলায় ফেলছি। আমরা যদি বেদ দেখি তাহলে আমরা দেখতে পারবো এখানে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। অর্থাৎ প্রথমে ধর্ম অর্জন করতে হবে, অর্থাৎ ধর্মের জ্ঞান, ধর্মের আচরণ, ধর্মকে নিজে ধারণ, ধর্মের আচরণ নিজেকে ধারণ করতে হবে। তারপরে এখানে অর্থ, অর্থাৎ অর্থ উপার্জন এবং অর্থর জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ঈশ্বর আমাদেরকে যেন আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলে, এই জন্য এই বেদের জ্ঞান। হ্যাঁ, তারপর কাম, তারপর মোক্ষ, তার এই বিষয়গুলো নিয়ে আমাদের এই বেদ, অর্থাৎ আমাদের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই যে বিষয়গুলো আছে সব কিছু নিয়েই কিন্তু বেদ। অর্থাৎ আমাদের সাংসারিক জীবনের জন্য, অর্থাৎ মেটেরিয়ালিস্টিক এই সমাজের জন্য এই বেদটা এসেছে। অর্থাৎ এখানে কিন্তু বৈরাগ্যের কথা নেই সেরকমভাবে যে সব কিছু ত্যাগ করে দাও, কিচ্ছু নেই, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এই ধরনের কনসেপ্ট বেদের মধ্যে নেই। হ্যাঁ, কারণ এটা হচ্ছে আমাদের জীবনে চলার জন্য, অর্থাৎ আমাদের গার্হস্থ্য জীবনকে আরও সুন্দর করার জন্য এবং আমাদের ব্রহ্মচর্য জীবনকে সফল করার জন্যই কিন্তু এই বেদ। তবে বেদ হচ্ছে ভিত্তি, অর্থাৎ বেদ হচ্ছে সমগ্র আমাদের যে সনাতনের যে ভিত্তি সেটা হচ্ছে বেদ। এটা আমাদেরকে একদম ডিরেক্টলি বৈরাগ্যের ধারণা দেয় না। হ্যাঁ, এভাবেই আবার বিভিন্ন যে একদম আমরা যজ্ঞের মধ্যেই বা যজ্ঞর কর্মকাণ্ডর যে বিষয়গুলো থাকে সেগুলো নিয়ে আবার হচ্ছে ব্রাহ্মণ গ্রন্থ রচিত। তারপর অরণ্যে কীভাবে বসবাস করব, হ্যাঁ কীভাবে কি করব, সেটা হচ্ছে আরণ্যক গ্রন্থ রচিত। আর মানে আলটিমেট ট্রুথ, অর্থাৎ সেই পরম ব্রহ্মকে জানার জন্য এবং বৈরাগ্যকে গ্রহণ করার জন্য যা যা লাগে সেটা আছে উপনিষদের মধ্যে। তো আশা করি আপনারা আমাদের এই বেদ, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ এই সম্পর্কে আপনারা জানতে পারছেন। এর আগে আমরা সব কিছুকে মিক্স করে ফেললে, সবগুলো কনসেপ্টকে গুলিয়ে ফেললে হবে না। যেমন হচ্ছে উপনিষদের মধ্যে অনেকবার বলা হচ্ছে যে সমস্ত কিছু ত্যাগ দিয়ে দিতে, সেই পরম মানে মেটেরিয়ালিস্টিক যত কিছু আছে সব কিছুকে ত্যাগ করে দিয়ে সেই পরম ব্রহ্মের সাধনা করতে। এটা আপনাকে বুঝতে হবে যে বেদ কিন্তু এই কথাটা ডিরেক্টলি আপনাকে কখনোই বলবে না, কারণ এখানে বেদের মধ্যে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই সব কিছুই আছে। হ্যাঁ, অর্থাৎ লাইফকে কীভাবে ব্যালেন্স করতে হবে, ধার্মিক হিসেবে নিজেকে গড়ে তুলে কীভাবে অর্থ উপার্জন করে কামনা পূরণ করতে হবে এবং সেটার মাধ্যমে আমরা কিন্তু মোক্ষকে প্রাপ্ত করতে পারবো। তাই এগুলোকে মিক্সড করার ফলে আমাদের সনাতনী সমাজের আজকে এই অবস্থা। তাই আপনারা যদি এগুলোকে মিক্সড না করে আপনাদের বয়স অনুসারে আপনারা এই গ্রন্থগুলোর ব্যবহার করেন, বৈদিক জ্ঞানকে নিজের মধ্যে ধারণ করতে পারেন, তাহলে আপনি প্রকৃত সনাতনী হিসাবে নিজের জীবন অতিবাহিত করতে পারবেন। এগুলো চর্চা করতে থাকুন, স্বাধ্যায় করতে থাকুন আমাদের সাথে। সনাতন একতার জন্য আমরা একটি টিম তৈরি করেছি। সেই টিমের মধ্যে আপনি যদি অংশ নিতে চান তাহলে আমাদের এই ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে থাকা লিঙ্কে প্রবেশ করে আপনি সেই ফর্মটি পূরণ করতে পারেন। আপনাকে আরেকটি বিষয় বলে রাখি, আমরা এটা কোনো আলাদা সংগঠন তৈরি করতেছি না। আপনারা যে কোনো সংগঠনেরই হতে পারেন না কেন, আপনারা এখানে আমাদের সনাতন একতার যে মিশন, অন্যান্য যে সকল সংগঠন আছে তাদের সাথে মিলেমিশে কাজ করা, অর্থাৎ আপনারা যে কোনো সংগঠনে যুক্ত হতে পারেন না কেন, কোনো সমস্যা নেই। তবে হিন্দুদের যেই মূল ভিত্তির যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে সকল সংগঠন একত্রিত মিলে আলোচনা করা, একত্রিত মিলে সেগুলো নিয়ে হিন্দুদের যেই প্রবলেম সেগুলো নিয়ে সমস্যার সমাধান করার একটা প্রয়াস। সবাই যদি আমরা একত্রিত হয়ে আমাদের যে মূল মূল সমস্যা সমাধানের জন্য যদি চেষ্টা করি তাহলেই কিন্তু আমাদের সমস্ত সমস্যার সমাধান হবে। যেমন আপনি তিরুপতি বালাজি মন্দিরের মধ্যে দেখতে পারলেন যে গভর্নমেন্ট কন্ট্রোলে মন্দির থাকার কারণে সেখানে গরুর চর্বি এবং শুয়োরের চর্বি মিশ্রিত আমাদের প্রসাদ খেতে হচ্ছে। আরও জানি না গভর্নমেন্ট কন্ট্রোলে থাকার জন্য আরও কত কত ক্ষতি হচ্ছে, অফুরন্ত ক্ষতি হচ্ছে আমাদের। আর আমাদের সনাতনী সমাজ অনেক পিছিয়ে আছে। যাই হোক, এটা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করবো আমি পরবর্তী ভিডিওতে। তো এই এই বড় বড় বিষয়গুলো আছে যেগুলো আমাদের গোড়ার প্রবলেম, সবাই মিলে আগে সলভ করবো। এই জন্য সনাতন বোর্ড তৈরি করার একটা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে আমাদের ভারতীয় যেই সমস্ত আচার্যের মাধ্যমে। তো আমরা সেই সনাতন বোর্ড গঠনের যে উদ্দেশ্য বা এই মেজর মেজর যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, তাই আপনারা আমাদের সাথে যুক্ত হন এবং আমরা যেন যে কোনো সংগঠন, যে কোনো মত পন্থ সম্প্রদায়ের হই না কেন, আমরা যেন আলটিমেট আমাদের সনাতনীদের রক্ষার্থে এবং মূল মূল সমস্যাগুলোকে অ্যাড্রেস করে সেগুলোকে আমরা সমাধান করতে পারি। তাই আসুন আমরা সকলে মিলে সেই সমস্যার সমাধানের জন্য সনাতন একতার যেই আন্দোলন, সেই আন্দোলনে যুক্ত হই। অনেক অনেক সাধু সন্তরা এই আন্দোলনে যুক্ত হয়েছে ভারতের মধ্যে এবং অন্যান্য বিশ্বের সকলে।
আমরা যেন সকলে মিলে সেই আন্দোলনে একজন ছোট্ট অংশীদার হতে পারি। তাই আপনি যদি এই আন্দোলনে একটি ছোট্ট অংশীদার হতে চান তাহলে আমাদের সাথে আপনারা কাজ করতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। sanatan ekta জয় হোক। ওম নমস্তে।